বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিশিষ্ট ব্যবসায়িক মোস্তাক আহমেদ ভূঁইয়া, উপস্থিত নাসিরুদ্দিন ভূঁইয়া মানিক, উপস্থিত শাহজাহান সরকার, উপস্থিত সাপ কাকা, উপস্থিত সাদিকুর রহমান মাস্টার, আমাদের আরেক ভাই জাহাঙ্গীর ভাই, এন নেতৃবৃন্দ, উপস্থিত এমদাদ হোসেন ভূঁইয়া, আমার এই ছোট ভাই। আমাদের মাঝে এখন যেই ত্রাণ সামগ্রীটা পোড়া বাড়িতে বিতরণ করা হবে, গতদিনও ইমান এবং ওনারই জামাতা সজীব ভূঁইয়া, তারা দুজনে মিল্লা গতদিন হান্ডি পাতিল এভরিথিং দিছে। আজকে কম্বল, কাপড়, শাড়ি, তাগো পাঁচটা ফ্যামিলির জন্য পাঁচটা কম্বল দিছে। তো আমরা অত্যন্ত আনন্দিত, যেহেতু আজকে সজীব ভূঁইয়ার নেতৃত্বে ওনার শ্বশুরে সামগ্রী পাঠাইছে, আমরা এই দুঃখী পরিবারদের মাঝে যে বিতরণ করতে পারছি, এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। প্রবাসী ভাইদেরকেও ধন্যবাদ জানাই। আজকে আর বেশি কিছু বললাম না। এই ত্রাণ সামগ্রী কম্বল দিয়া তাদের একটা ফ্যামিলি এই শীতের মধ্যে দুর্ভোগ পোহাইতে পারবে। তো আমি আশা করি সবাই যাতে এইভাবে এগিয়ে আসেন। এবার মোস্তাক কিছু কও। কও, তুমি কও।
আসসালামু আলাইকুম। উপস্থিত শাহাবৃদ্ধি গ্রামের মান্যগণ্য ব্যক্তিবর্গ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে এই গ্রামের প্রতিটি প্রবাসী এই অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে আছে। ইমান হোসেন ভূঁইয়া কিছুদিন আগে হাঁড়ি পাতিল সব দিয়েছে, আজকেও কাপড় চোপড় এবং মনে হয় যে কম্বল দিয়েছে এই শীতও তাদের শীত লাঘব হওয়ার জন্য। তাই পরিশেষে প্রবাসীদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।
শাহজাহান সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে যে আমাদের ঘর পোড়ার বিনিময়ে প্রবাসী যারা আসছে, আমার এই জামাই ইমান হোসেন এবং তার জামাতা সবুজ মিয়ার নেতৃত্বে যে মাল সামান আজকে কম্বল, কাপড় চোপড় বিতরণ করতেছে, আমরা শাহাবৃদ্ধির ছোট বড় সবাই এর জন্য অনেক আনন্দিত। আর এই পরিবারের যে পোড়া গেছে, যা কিছু হয়েছে, আমার কুদ্দুস ভাই যেমন সহায়তা করছে এবং আমরা গ্রামবাসী, এলাকাবাসী, আমাদের গ্রামের যুবদল, ছাত্র, শ্রমিক, সমস্ত লোকে সম্মিলিতভাবে মিল্লা তাদের সহযোগিতায় আমরা হাত বাড়াইছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা তাদের যা কিছু লাগে দেখাশোনার জন্য আমরা প্রস্তুত। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার জন্য এক্সট্রা দুইটা কাপড় সজীব ভুইয়া দিছে, আর একটা হইলো শীতের জন্য শাল। এইদিকে চান, এইদিকে। আচ্ছা, আচ্ছা, এই আপনার জন্য দুইটা কাপড়, একটা শাল,
একটা কম্বল।
এই একটা কম্বল, এটা সজীব ভুইয়ার পক্ষ থেকে আপনারে দেওয়া হইলো, ওনার শ্বশুরে, এবং উনি দিছে। সবাই যাক, তাদের জন্য দোয়া করেন। এরপরে আসো, মানিক দাও। এই সাদিরের ওয়াইফ আসো। এই হেদিকে তাকায়, এই ত্রাণ সামগ্রী ইমান ভুইয়া এবং সজীব ভুইয়ার পক্ষ থেকে, হ্যাঁ, এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হলো। তোমরা সবাই দোয়া করবা ইনশাল্লাহ প্রবাসীদের জন্য। এই পাড়াতে। এই
এইটা দেখো।
শাড়ি, হ্যাঁ, আপনি গ্রহণ করেন, ধরেন, এটা ধরেন। ভাইয়া খুশি হয়েছেন নি? আচ্ছা, নেন।
ধরো, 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 ধরো।
হ্যাঁ, একই। ওকে। এরপরে শাহজাহান সরকার দাও। এই, রবির বউ আইও। এখন শাহজাহান সরকার থেকে, হ্যাঁ, আপনারা, এই, আগুয়া, এ সাদেক মাস্টার, এইদিকে তাকাও, ধরো, এদিকে ধরো, এইদিকেও তাকাও। এরপরে ইয়া আসো, তোর ওয়াইফ। এইটা এমদাদ। হ্যাঁ, এমদাদ ভুইয়া এবং সাপ কাকার থেকে সামগ্রী তো উঠাইয়া নিবেন, ইয়া, সেন্টু। সেই দিকে তাকাও, লও, হাতে লও। কাপড় আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই দোয়া করবেন প্রবাসী ভাইদের জন্য। আসসালামু আলাইকুম।